আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, তো আজকে আপনাদের মাঝে কিসের জন্য ভিডিও বার্তা দিয়ে নিয়ে এসেছি হয়তো আপনারা অবগত আছেন, আর উপরে ক্যাপশন হয়তো বুঝতে পারছেন। তো আমি গতকাল ফকির লালনকে নিয়ে একটি পোস্ট করেছিলাম। তো সেখানে আমার ক্যাপশনটা ছিল যে এরকম: পরিয়ন লালনের প্রেমে করিয়ন ভুল, লালন হচ্ছে বিশ্ববর্ণ, সমাজ নষ্টের মূল। তো এই ক্যাপশনটি লেখার পর অনেকে নানাভাবে প্রতিক্রিয়া করেছে। তো আমি গতকাল বলেছি যে যারা যে প্রতিক্রিয়া করেছে প্রত্যেকের ইনশাল্লাহ জবাব আসবে। তো সেই জন্যই আর কি আজকে ভিডিও বার্তাটি দিচ্ছি। তো প্রথমেই যেহেতু লালনকে নিয়ে কথাটা, তো লালনকে বা লালনের একটু সংক্ষিপ্ত পরিচয় আপনাদেরকে দিচ্ছি। আপনারা হয়তো অবগত আছেন লালনের বিষয়ে। তো লালন 1890 খ্রিস্টাব্দে নরসিংদীর কোনো এক গ্রামে জন্মগ্রহণ করেন। তো তিনি প্রথমেই একজন হিন্দু ছিলেন, যেহেতু সে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করে। তো তিনি মূলত শৈশব থেকে বাউল ছিলেন, হ্যাঁ, বা তাদের একটি তীর্থযাত্রা নামক একটি হিন্দুদের ধর্মীয় একটি উৎসব আসে, সেই উৎসবের থেকে আসার পথে তার বসন্ত বা এরকম একটি প্রাণঘাতী একটি রোগ হয়। তো রোগ হলে তার সফর সঙ্গীরা তাকে সে জায়গায় ফেলে চলে আসে। আসার পর একজন মুসলিম পরিবার তাকে সেখান থেকে নিয়ে যায় এবং খেদমত করে তাকে সুস্থ করে। তো সে সুস্থ হওয়ার পর যখন তার পরিবারে ফিরে আসে, তখন তার পরিবার তাকে মেনে নিতে চায় না, কেননা সে মুসলিম পরিবারের সেবায় সে সুস্থ হয়েছে বা মুসলিম পরিবারের হাতে তিনি খাবার খেয়েছে। তো এটা আসলে হিন্দুদের একটি তাদের বিশ্বাস ছিল। তো যাই হোক, তো সেদিন থেকে সে মনে মনে কল্পনা করে যে তাদের ধর্ম সম্পর্কে সে চিন্তা করে যে এটা কেমন ধর্ম। তো তখন থেকে সে মানব ধর্ম মনুষ্যত্ব ধর্ম হিসেবে চিন্তা করে। সে সকল ধর্মের ঊর্ধ্বে মানব ধর্ম বা মনুষ্যত্ব ধর্মকে মনে করে। এই জন্য তার লেখনী, গান বা কবিতার ভিতরে সে সবসময় সকল ধর্মের ঊর্ধ্বে মনুষ্যত্ব বা মানব ধর্মকেই প্রাধান্য দিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে ইসলামের বিপরীত। ইসলাম কখনো মানব ধর্ম বা মনুষ্যত্ব ধর্মে বিশ্বাসী নয়, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে, পরিপূর্ণ দিন হিসেবে মনোনীত করলাম। তো ইসলামের বাইরে মানব ধর্ম হোক, মনুষ্যত্ব ধর্ম হোক বা যে কোনো ধর্মই হোক, কোনো ধর্মই সত্য বা বাস্তব নয়। আর কেউ যদি মনে করে যে মানব ধর্ম বা মনুষ্যত্ব ধর্ম বা যে কোনো ধর্ম ইসলামের চাইতে ভালো বা ইসলামের সমান বা ইসলামের কাছাকাছিও মনে করে, সেটাও ইসলাম একদম সমর্থন করে না। তো যাদের কাছে ইসলাম ধর্মের চাইতে মনুষ্যত্ব ধর্ম বা অন্য কোনো ধর্ম বড় মনে হয়, তারা কখনো মুসলমান হতে পারে না। শুধু তাই নয়, তিনি বিভিন্ন জায়গায় ইসলামের শরীয়ত বা নামাজ, রোজা এরকম বাহ্যিক যে আবাদতগুলো আছে এগুলোর বিরুদ্ধে বা এগুলাকে ছোট করেও তিনি কথা বলেছেন। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছে, মানব এবং জিন জাতিকে আল্লাহ তাআলা শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। তো সুতরাং সেক্ষেত্রেও তার এই বক্তব্যগুলো ইসলাম সমর্থিত নয়। শুধু তাই নয়, তিনি তার একটি গান বা কবিতায় লিখেছেন যে যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এই কথাটা মোটেও ইসলাম সমর্থিত নয়, কেননা তিনি মুর্শিদকে রসুল এবং আল্লাহর সাথে তুলনা করেছে। অথচ আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছে, আল্লাহ লাইসা কামিসলি শাইইন, আল্লাহ তাআলার সাথে কোনো তুলনা নাই। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সম্পর্কে হাদিসে কারিমে ইরশাদ করেছেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো, সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে তিনি বলেছেন। তো সেখানে সাহাবায়ে কেরাম এত দামি দামি মানুষ হওয়া সত্ত্বেও তারা কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নিজেদেরকে মনে করেন। তো সেক্ষেত্রে লালনের এই কথাটিও কি বলে পুরোপুরি ইসলামের বিপরীত। তো যিনি মুর্শিদ তিনি কখনো রাসূল হতে পারে না, বা রাসূল খোদা হতে পারে না। তিনটা তিন স্টেপ। যিনি আল্লাহ কিন্তু আল্লাহ, তিনার কোনো তুলনা নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো জন্ম নেই, আওলাদ বা এরকম কিছু নেই। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সৃষ্টি প্রধান আকর্ষণ, তো তিনিও সৃষ্টিগতভাবে সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, তার কাছাকাছি বা তার সমান এরকম কেউ নেই। তো সুতরাং লালনের এই কথাটিও একদম ইসলামের সাথে সাংঘর্ষিক এবং ইসলাম বিরোধী কথা। তো এরকম অসংখ্য ইসলাম বিরোধী বা ইসলামের বিপক্ষে তার অসংখ্য এরকম উক্তি রয়েছে বা গান লেখনী এরকম রয়েছে। তো সেক্ষেত্রে লালনকে মুসলমান বলা বা সাধক বা অলি মনে করা নিতান্তই বোকামি। শুধু তাই নয় প্রিয় ভিউয়ার্স, আপনি যদি লালনের ধর্ম সম্পর্কে যদি সার্চ করেন তো সেখানেও দেখতে পাবেন তিনি তার ধর্ম সেটা উল্লেখ করেনি। তিনি সমস্ত ধর্মকে বাদ দিয়ে মানব ধর্ম মনুষ্যত্ব ধর্মকেই বেছে নিয়েছেন, যেটা একেবারে ইসলাম সমর্থন করে না, তো ইসলামের বিপরীত। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে মানুষকে অ্যাটাক করে কোনো কথা বলতে চাই না। তো আমার কথাই বা আচরণে যে কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি লালনকে ইসলামের বা অলি এরকম কিছু মনে করি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।